আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রিয় দর্শক, আজকে আমরা আসছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার তালমা বাজারে। বাজারটা প্রতি সোমবার এবং বৃহস্পতিবার সকাল থেকে মিলে থাকে। তবে বাজারের ভিডিও শুরু করার আগে আমরা একটা কথা আপনাদেরকে বলি, সেটা হলো যে আমরা কিন্তু দীর্ঘদিন ধরে আপনাদের সাথে আছি এবং আপনাদের জন্য নতুন করে আমরা নিয়ে আসছি কিছু ফুড আইটেম, যেমন দেশি মাছ, দেশি হাঁসের মাংস, মুরগির মাংস, সাথে আছে খেজুরের গুড়, ঘি এবং মধু।
এই বাইরে টিভিতে দেখি না আমি নতুন করে সুযোগ সুবিধা।
যাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিশেষ করে আমাদের ফেসবুক পেজে আপনারা নক দিলে বা আমাদের নাম্বারে নক দিলে ইনশাল্লাহ আপনাদের পৌঁছে দিব। আমরা আজকে দেখব বাজারের দরদাম, আমাদের সাথে দেখুন। ভাই ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ, সব সময় দেখি আপনারে।
জি, কোথা থেকে আসছেন?
সদরপুর।
সদরপুর থেকে। বাজারে আজকে কি অবস্থা?
বাজার আজকে একটু কম, ভালোই কম, মনে 500 টাকার উপরে কম।
আচ্ছা কম, কিরকম কম? মনে 500 কম।
যে জায়গা নিয়ে 3000 3200, এটা 2500 টাকা, 2300 টাকা।
খাবার পেঁয়াজ
খাওয়ার পেঁয়াজ বেসনের দামও কম।
দাম কম। প্রিয় দর্শক, বাজারের অবস্থা আজকে খুবই খারাপ। আসলে খারাপ এই জন্যই বলবো যে দাম এভাবে যদি কমে, কৃষকদের এমনি এখন অনেক ঘাটতি হয়ে গেছে। এই ঘাটতিতে যদি দামটা এই আরেকটু বাড়তি না থাকে, 3200 থেকে 3500 3600 হলে সবচেয়ে ভালো দাম হয়। তবে 2500 টাকা যে দামটা, এটা আশ্চর্যের বিষয়। আমরা একটু দেখি আজকে সরাসরি কৃষকদের সাথে কথা বলি। এখানে একটা পেঁয়াজ দামাদামি হইতেছে, দেখি কি অবস্থা। সুন্দর এক। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কিরকম দাম হয়?
2600।
2600 টাকা। 2600 টাকা বলতেছে। আশ্চর্য বিষয়, 2600 টাকা। গতকালকেও দেখছি এগুলা 3200 টাকা বিক্রি হয়েছে। আমি আশ্চর্য হয়ে গেলাম যে এক রাত্রের ব্যবধানে 600 টাকা নেই এক মনে। এটা আসলে অবস্থা খারাপ। তবে হ্যাঁ, একটা বিষয় যে বাজারে কিন্তু বিদেশি পেঁয়াজ বা এলসি নাই, মুড়ি কাটা পুরাপুরি উঠে সারে নাই। তবে মানুষের যে খাওয়ার একটা চাহিদা ছিল পেঁয়াজের, সে চাহিদাটা কিন্তু কম মাস শেষের দিকে, যার জন্য হতে পারে কেনার চাহিদা কম থাকার জন্য দামটা একটু পড়ে গেছে। ভাই কি জন্য বোঝা যেতেছেন বলেন তো?
ভাই আমি এক মন পেঁয়াজ বেশি ভাই 2300 টাকা, 2300 টাকা করে নিয়ে 2200 টাকা দিছে ভাই আমারে। এখানে মাথা বাড়ি মাথায় এখন লস ভাই, গাড়ি ভাড়ার উঠানের দামই তো নাই ভাই। এক মন পেঁয়াজ আনতে এখানে 300 টাকা ভ্যান ভাড়া কিংবা নিজের একটা খ্রিস্টানের খরচ ভাই। এহা আবার কৃষক মরে শেষ ভাই। আমরা এটা আবেদন করেন সরকারের কাছে যে কৃষক জন্য বাইচে থাকে ভাই।
আসলে সরকার কৃষকের জন্য চেষ্টা করতেছে, সরকারের চেষ্টা, সরকার কিন্তু এলসি আনে নাই, এটা নিঃসন্দেহে একটা ভালো জিনিস।
সারের দামটাও ভাই বেশি,
যদি এলসি আসতো দাম আরো কমে যেত। এখন সরকারের দোষ, দাম কমানোর ক্ষেত্রে সরকারের এই মুহূর্তে কোনো দোষ নাই। তবে সারের বিষয়টার সাথে আমরা একমত, সারটার দিকে নজর দেওয়া উচিত। সার কিন্তু অ্যাভেলেবেল নাই।
সার তো হারের দাম বেশি ভাই।
হ্যাঁ,
500 টাকা এক বস্তা 550 টাকা বাড়ছে ভাই। যে 1150 কিনছি এটা হলো 1600 টাকা হয়েছে ভাই। যেটা কিনছি 1000 এটা হয়েছে হলো 1300। সারটা ভাই সংকট ভাই, সারটার দাম বেশি, কৃষক মেরে শেষ। পেঁয়াজের দাম কম ভাই, মানে আমরা তো একটু করবো ধরবো ভাই, তাও শেষ। বুঝ দামও বেশি কিন্তু পেঁয়াজের দামটা কম। খ্রিস্টানের দাম 700,
মালের দাম কম, জমির দাম বেশি, মালের দাম কম।
খ্রিস্টানের দাম 700 12টা মতো ভাই। এখন তো খাবার দিতে হয় খ্রিস্টানদের, 12টা মতো 700 টাকা। তা কত কাম হবে, কিন্তু পেঁয়াজ আর কিছু আনলি হস্তা ভাই। আমরা কমে আর শেষ ভাই।
আমাকে।
নিঃসন্দেহে সারের দামটা কমানো উচিত, তাহলে হয়তো আমাদের পেঁয়াজের দাম কম হলেও তখন আর সমস্যা হবে না। কিন্তু সারের দাম যদি বেশি থাকে সেক্ষেত্রে কৃষক ভাইরা কিন্তু কম দামে পেঁয়াজ দিতে পারবে না। আমরা একটু কথা বলে দেখি।
এদিকে একটু কথা।
এদিকে বাজার কিন্তু আজকে বেশ মনে হইতেছে খুবই খারাপ অবস্থা, খুবই খারাপ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কিরকম দাম হয়?
2500 2600।
2500 2600 টাকা।
হ্যাঁ
2800 গেলাম, 2800 29 গেলাম মাথা।
মাথা কিনছে 2800 1900, অ্যাভেলেবেল দাম তো 2800 1900 না,
অ্যাভেলেবল বাজার 2700 2800 বাজার।
2600 2700, 2600 2700 টাকা অ্যাভেলেবেল দাম। মাথা আছে, সেটা মাথার বাজার না আসলে। আমরা এদিকে আরেকটু দেখি কি অবস্থা। এদিকে একটা পেঁয়াজ দেখতেছি আমার চাচা দিয়ে দাঁড়ায় আছে। আসসালামু আলাইকুম, কিরকম দাম হয় পেঁয়াজের? আলহামদুলিল্লাহ।
20 কেজি। কত?
কত দাম হয়?
2600 কয়।
2600 টাকা বলে। আপনার বেসনটা কিরকম বলে?
আমারটা তো দামই বলে নাই ভাই, বলে নাই, নামাইলাম।
এখনো দাম বলে নাই? এই সুন্দর একটা বেসন, অথচ দাম নাকি এখনো বলে নাই। গাছ হয়ে যাইতেছে, আর রাখতেও পারবে না। ভাই ভালো আছেন?
পেঁয়াজ বেচবো কি?
আসেন সামনে আসেন।
গতবার সার কিনছে 800 টাকা, সেই সার এবার কেনার লাগছে 1600, 1650টা। এই সরকার আইছে কোন জায়গা থেকে? বাংলাদেশের সরকার না অবৈধ সরকার? তাহলে এইগুলো এক মন পেঁয়াজ কয় 2200 টাকা, এক মন এক বছর সার যদি কিনা লাগে 1600 টাকা, তাহলে কৃষক থায় কোথায়? এই কথাটা বলেন তো, তাহলে এই কৃষক থায় কোথায়? 800 টাকা সার যদি 1600 টাকা কিনা লাগে তাহলে কৃষক যায় কোথায়?
500 টাকার কিষান 800 টাকা হেঁটে কি দিয়ে ঠেকাইবো? এগুলি করে মানুষের কাম নাকি? 800 টাকার পেঁয়াজ, পেঁয়াজের উল্টা পাল্টা শুরু করে দিছে।
প্রিয় দর্শক, আসলে সবারই একই মতামত, একই কথা যে সারের যে দামটা, সারের দামটা নিয়ে সবার ক্ষোভ আছে, ওষুধের দাম নিয়ে সবার ক্ষোভ আছে।
সারের দাম, ওষুধের দাম, সব কিছুর দাম।
পেঁয়াজের দাম নিয়ে এখন আমরা কিছু বলবো না এই জন্যে, কারণ সরকার এলসি আনে নাই, বা যে দামটা কমছে এটা স্বাভাবিক প্রক্রিয়ায় কমছে। দাম কমানোর ক্ষেত্রে সরকারের কোনো হাত নাই, কিন্তু সরকারের হাত আছে সারের দাম কমানোর ক্ষেত্রে। সারের দাম বাড়তি সরকার পদক্ষেপ নিচ্ছে না, কড়া পদক্ষেপ নেওয়া লাগবে যাতে সিন্ডিকেট করে সারের দামটা বাড়াতে না পারে, সেদিকে অভিযান চালাতে হবে। আমরা আরেকটু দেখি, এদিকে অনেক পেঁয়াজ আছে। আসলে আমরা আজকে একটু লেট করে আসছি, এখন অলরেডি 8টা বাজে। এই 8টার সময় বাজার কিন্তু এখনো জমজমাট ভরপুর। ভাই ভালো আছেন? কিরকম দাম হয়?
পেঁয়াজের দাম ভাই 2200 2300 কয়।
2200 2300, 2200 2300 টাকা বলে। পানির দামে দাম বলতেছে। আসলে তো পানির দাম গতকালকে দেখছি 3200, আজকে এক রাত্রের ব্যবধানে সেটা মাত্র 2200 2300 টাকা হয়ে গেছে। এটা আশ্চর্যের বিষয়, আসলে খুবই খারাপ। আর এদিকে আমরা আরো বেসন দেখি, অনেক বেসন আছে। এদিকে একটা পেঁয়াজ দাম হইতেছে। ভাই ভালো আছেন? কিরকম দাম হয়?
2850 টাকা কয়।
2850। মাশাআল্লাহ, ভাইটা শুধু শুনলাম সবচেয়ে বেশি দাম এই আজকের বাজারের মধ্যে, তাছাড়া সবই শুনছি 2600 2500 এরকম অবস্থা। ভাই বিক্রি করে দিছেন? কত করে বিক্রি করলেন মাজদা?
ভাই 2300 2300 বাস না।
2300 টাকা। এই মাজদা পেঁয়াজটা 2300 টাকা। প্রিয় দর্শক, একটা ধারণা পেয়ে গেছি আমরা পেঁয়াজের যে বাজারে যে দামটা আছে, এটা গতকালকের তুলনায় আজকে সকাল প্রথমে যে বললো 500 টাকা 600 টাকা কমে, এটা সত্য, 500 থেকে 600 টাকা কমে গেছে। পরিস্থিতি খুবই খারাপ। তবে হ্যাঁ, এখন শেষ পর্যায়ে দামটা এরকম এই পর্যায়ে যে কমার পেছনে কারো হাত নাই, এটা ন্যাচারালি কমে গেছে, মানুষের ভোক্তার চাহিদা কমে গেছে, সামনে মুড়ি কাটা উঠে আসবে। তবে সরকার যে এলসি আনে নাই সে ব্যাপারে আমরা ধন্যবাদ। তবে আবারও বলি, সারের দামটা কমানোর দিকে সরকারের বিশেষ নজর দেওয়া দরকার, অভিযান চালানো দরকার। সারের সিন্ডিকেট আছে, সারের সিন্ডিকেট ভাঙতে হবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।